আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। এই যে আমাদের মাল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে প্যাকেজিং চলতেছে, যে ভ্যানে করে হচ্ছে আমরা পাঠিয়ে দিব, অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এই যে 3 নম্বর মাল কিছু রয়েছে, এই যে এখান থেকে বাদ দিয়ে তারপর হচ্ছে এই সাইড থেকে মাল ঢোকাচ্ছি আমরা। এই দেখতে পাচ্ছেন আজকে যে অর্ডারটা রয়েছে, এই অর্ডারটা হচ্ছে বড় মালের অর্ডার। এই দেখতে পাচ্ছেন এই যে, এই যে যারা টার্গেট, এই যে এখানে মাত্র কিনে আনছি, এখানেও রয়েছে। আমাদের প্রতিদিন কিনি প্রতিদিন বিক্রি করি। এখানে 1 2 3 সব রয়েছে, এখান থেকে বেছে বেছে তারপর দিচ্ছি। এই কোয়ালিটির মাল হচ্ছে আপনাদেরকে দিব। এই দেখেন, এই যে মাল দেখেন, মাল দেখেন রে ভাই, টাকা তো খালি খালি দিবেন না, বা আপনাকেও যখন বিক্রি করবেন তখন আপনাকে দিবেন। ও আচ্ছা, কি মাল ঢুকাচ্ছি দিচ্ছি দেখেন, এই যে আপনাদের সামনে দেখেন, এই যে দেখছেন, এই যে হাই কোয়ালিটির মাল কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। এই যে প্যাকেজিং, এই অলরেডি এই যে সেলাই চলতেছে, দেখেন এই যে যা হবে সব সামনাসামনি হবে ভাই। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লাইফ টাইমের জন্য, কারণ বেঁচে থাকতে হলে কিছু একটা করতে হবে। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির মাল কিন্তু চলে যাচ্ছে। তো যারা এই কোয়ালিটির মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর নতুন হলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না, আমি খালি গায়ে, কারণ অনেক গরম রয়েছে, তো এই জন্য। তো অনেকে ফেস দেখে হয়তো বা বেশি ভালো লাগে যে আসলে কে কথা বলতেছে, কার সাথে ব্যবসা করতে চাচ্ছি, দেখলে একটু ভালো লাগে যে লোকটা আসলে সলিড হবে কিনা। তো আমাদের অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন, তাহলে হচ্ছে কি আপনারা বুঝতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কল করতে পারেন।